এই তীব্র গরমে ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে অভিনব উদ্যোগ নিল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। ক্লাসরুমে বসানো হয় এসি। এই তীব্র গরমে পুড়ছে গোটা রাজ্য। এরই মাঝে নির্বাচন পর্ব মিটে যাওয়ায় নতুন করে খোলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলো। বিদ্যালয় খুললেও এই তীব্র গরমের কারণে স্কুলমুখো হচ্ছেন না অনেক ছাত্রছাত্রীরা। আর তাই ছাত্রছাত্রীদের স্কুলের মুখ করতে বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে ক্লাসরুমে বসানো হলো এসি। বিদ্যালয় হলঘর অর্থাৎ বড় একটি ঘরে প্রত্যেকটি ক্লাসের ছাত্রদের নিয়ে চলছে পঠন পাঠন। এহেন ব্যবস্থাকে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রী পরিবারবর্গ। এমনই এক বিদ্যালয়ের ছবি ধরা পড়ল নদিয়ার হবিবপুর এলাকার এক গ্রাম্য পরিবেশে। বিদ্যালয়ের নাম দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়ে মোট শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা বাহান্ন। জানা যায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটা বৃদ্ধি পেয়েছে বিদ্যালয়। যেখানে আগে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল চল্লিশ, সেখানে বেড়ে দাঁড়িয়েছে বাহান্ন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, প্রত্যেকটি বিদ্যালয়ে উন্নয়নের অর্থ আসে, কিন্তু আমাদের বিদ্যালয় সে অর্থ থেকে কিছু কিছু অর্থ বাঁচিয়ে এবং নিজেদের উদ্যোগে আমরা বিদ্যালয় এসির ব্যবস্থা করেছি।
পরিকল্পনা ব্যবস্থা আমরা করি। বিদ্যালয় এই চরম দাবদাহের মধ্যে বাচ্চাদের যাতে খুব বেশি অসুবিধা না হয় সে কারণের জন্য আমরা মাল্টিফেসিলিটেড একটা ক্লাসরুম, যে ক্লাসরুমে আমরা সকল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সমবেতভাবে আমাদের অরব বিদ্যালয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয়ের সম্মতি নিয়ে এবং পঞ্চায়েত বা সেই সব জায়গাগুলোর পরামর্শ নিয়ে আমরা কিন্তু বিদ্যালয়কে একটা বাতানুকূল যন্ত্র অর্থাৎ এসি কিন্তু আমরা ইনস্টলেশন করতে পেরেছি, যার ফলে কিন্তু আমাদের একটা বিরাট সাড়া পড়ছে যে না, এই বিদ্যালয়তে শিক্ষক মহাশয়দের একটা বিরাট প্রচেষ্টা আছে।
ট্রান্সফার হয়ে এখানে এসেছি আমি, তখন আমি এখানে চল্লিশের কম স্টুডেন্ট পেয়েছি, কিন্তু বর্তমানে আমার স্কুলে এখন বাহান্ন জন স্টুডেন্ট আছে। আর আশা করছি নেক্সট আমাদের যে আবার শিক্ষাবর্ষ শুরু হচ্ছে সেখান থেকে স্টুডেন্টের সংখ্যা আরও অনেকটাই আমরা বাড়াতে পারবো। কারণ।
সমস্ত বিষয়টি পঞ্চায়েত এবং বিদ্যালয় উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়ে এই ব্যবস্থা। কিন্তু বিদ্যুতের বিল বিষয়ে জানতে চাওয়া হলে তারা বলেন, বারো মাস তো আর এসি চালাবো না। ইদানিং এতটাই তীব্র গরম পড়েছে যে ছাত্রছাত্রীরা স্কুল মুখ হচ্ছে না। এসি চলবে এক মাস, তাই বাড়তি বিল নিজেরাই অর্থাৎ বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের নিজেদের অর্থ থেকেই এই বিদ্যুৎ বিল মেটানো হবে বলে জানানো হয়। স্কুলের মধ্যে রয়েছে উন্নত মানের পায়খানা, বাথরুমও রয়েছে জলের ব্যবস্থা। সহযোগিতা করেছেন স্থানীয় গ্রাম panchayat. Bureau report, the United India News.